সংস্থার সঙ্গে যুক্ত এবং তিনি আমাদেরকে এই ছবিটা দিয়েছেন এবং তিনি এখানে সেখানে উপস্থিত আছেন। এবং এবং আপনি সেখানে দেখতে পাচ্ছেন যে এই যে তিনি যে ছবি ছবিগুলো পাঠিয়েছেন সেই ছবিগুলো থেকে আমরা খুব বিমান চলাচলের যে জায়গাটি, ওই যে পাশেই বিমান বিমানটি এক বিমানটি আরেক পাশে সরিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ এটি একটি আরেকটি তুলনামূলক ক্ষয়ক্ষতিটা হয়তো মালামালের উপর দিয়ে যাবে, অন্য কোনো বিমানের উপরে আগুন আগুনটি লাগেনি এবং যার ফলে সেই ধরনের ক্ষয়ক্ষতি অন্তত আমরা এড়াতে পারবো বলে মনে হচ্ছে।
সাধারণত বিমানবন্দরে দেশি বিদেশি নানা ধরনের পর্যটকও থাকে, সেক্ষেত্রে এটিও আসলে খুব দুঃখজনক একটা বিষয় হবে যদি কোনো ধরনের পর্যটক হতাহত হন কিংবা দেশের মানুষই। বিমান ওঠানামা এখনো ওঠানামা এখনো স্বাভাবিক আছে কিনা এই বিষয়টিও স্পষ্ট নয়। তবে এ ধরনের পরিস্থিতিতে যেটা করা হয় যে বিমান ওঠানামার এ ধরনের সময়সূচি স্থগিত করা হয় কিংবা পিছিয়ে দেওয়া হয়, এ ধরনের পদক্ষেপও তারা গ্রহণ করেছে কিনা এমনটাও হতে পারে।
হ্যাঁ, সেটা অবশ্যই এই মুহূর্তে বেসরকারি বিমান চলাচল সংস্থা বেবিচক তারা হয়তো এর মধ্যে আমাদেরকে নিশ্চয়ই কোনো না কোনো